আধার কার্ডের যে কোনো হিস্টোরি কিভাবে দেখবেন, আধার কার্ড নতুন হোক কিংবা পুরনো, আধার কার্ডের যে কোনো হিস্টোরি কী কীভাবে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেবার চেষ্টা করি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন কোনো তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আধার কার্ডের জন্য নতুন আবেদন করেছেন, হতে পারে বাচ্চাদের, অথবা আধার কার্ডের biometric update, mobile number update, photo update, আধার কার্ডের যে কোনো আপডেট যদি করে থাকেন তার একটি রিসিভ কপি আপনাকে হয়তোবা দিয়েছে, সেটার মাধ্যমে আপনার আধার কার্ডের স্ট্যাটাস দেখতে পাবেন। এটা দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে ইউআইডিএআই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লেখাটি লেখা আছে, এই লেখাটি লিখে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। প্রথমে যেটা এসেছে এটা ভারত সরকারের আধারের অফিসিয়াল ওয়েবসাইট, তো এটাতে ক্লিক করে দেবেন। প্রথমে ভাষা সিলেক্ট করতে বলছে, আপনার যেটা সুবিধা সেটাতে সিলেক্ট করবেন। আমি ইংলিশটা সিলেক্ট করে নিলাম। এখান থেকেই আধার কার্ডের স্ট্যাটাস অথবা ডাউনলোড সব কিছু করতে পারবেন। তো আধার কার্ডের স্ট্যাটাস দেখার জন্য পেজটিকে নিচের দিকে স্ক্রল করে নেবেন। নিচের দিকে স্ক্রল করার পর চেক আধার স্ট্যাটাস লেখা আছে, এই লেখাটিতে ক্লিক করে দেবেন। পরবর্তী পেজে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। পেজটিকে নিচের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করার পর এইখানে আপনি দেখতে পাচ্ছেন, একটু নিচের দিকে আসার পর check enrolment and update status লেখা আছে, এইতে দেখতে পাচ্ছেন, এই লেখাটিতে ক্লিক করে দেবেন। এখানে তিনটি অপশানে চেক করতে পারেন, enrollment I D, serial number, U R N I D দিয়ে চেক করতে পারেন। তো এটা আপনার কাগজে হোক অথবা মোবাইলে এস এম এস করে হতে পারে, যে কোনোভাবে আপনাকে এনরোলমেন্ট আইডি হয়তোবা দিয়েছে। বাচ্চাদের নতুন আধার কার্ড হলে সেটা মোবাইলে এস এম এস করে দিয়ে দেয়। আর যদি বায়োমেট্রিক আপডেট করতে যান তাহলে এটা আপনাকে হাতে দিয়ে দেবে স্লিপ। এই ঘরে আপনার এনরোলমেন্ট আইডি নম্বরটা বসিয়ে দেবেন। এনরোলমেন্ট আইডি নম্বর বসিয়ে এরপরে আপনি কবে এটা আবেদন করেছিলেন সেই ডেটটি এই ঘরে বসিয়ে দিতে হবে। তো ডেটটি আপনার কাগজে লেখা আছে, দেখে বসিয়ে দেবেন। কোন টাইমে করেছিলেন এটা, সেই টাইম, মিনিট, সেকেন্ড সেইটাও বসিয়ে দেবেন এই ঘরে। এরপরে এই ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এই ঘরে সঠিকভাবে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এরপরে স্ট্যাটাসটি চলে এসেছে। তো আমার এই আধার কার্ডটি আর কিছুদিন হলেই সব কিছু ফাইনাল সাবমিট হয়ে যাবে। আর আধার কার্ডটি যদি আপনার হয়ে যেত তাহলে সরাসরি এখানে ডাউনলোডের অপশান চলে আসতো, তো এখানে ক্লিক করে ডাউনলোডটা করতে পারতেন। যেহেতু এটা বায়োমেট্রিক আপডেট ছিল, এখনও হয়নি, তো এখানে কিছুদিন লাগবে তাই দেখাচ্ছে। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন কোনো তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।